আজকে রান্না করব একটা অন্যরকম খাবার। অনেকেই হয়তো এটা অনেকভাবে খেয়েছেন, তবে আজকে আমি এটা ভাজি করব জাতীয় ফল কাঁঠাল। এটা ভুনা করলেও কিন্তু খুব ভালো লাগে, তবে এরকম ভাজি করে খেলেও কিন্তু এটা অনেক ভালো লাগে। আমি এখানে নিয়েছি দুই মুঠ বুটের ডাল। এটা আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এটা আমি এখন সিদ্ধ করে নিব। এটা এমনভাবে সিদ্ধ করে নিব যাতে এই ডালের সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসে। এরকমভাবে আমি এটা সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ করে নিয়ে আমি এখন এটা রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিব কিছু গরম মশলা, এলাচ, দারচিনি আর দিয়ে দিব তেজপাতা, পেঁয়াজ কুচি আর কিছু লাল লাল কাঁচামরিচ এখানে দিয়ে দিব। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি আস্ত জিরা। জিরাটা দিয়ে আমি আবারও একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, শুকনো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব, তাহলে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু লো হিটে রেখে এটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু শুকনো মরিচ পুড়ে যাবে, তাহলে রান্নাটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আমি দিয়েছি এক চা চামচ উঁচু করে আদা রসুন বাটা। এখন এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুটের ডাল। এই ডালটা দিয়ে আমি আবারও একটু মশলার সঙ্গে ভেজে নিব। এখানে প্রথমে কোনো আমি পানি ব্যবহার করব না, পানিটা আমি পরে ব্যবহার করব। এরকম করে একটু ভাজা ভাজা করে নিলে খেতে ভালো লাগবে। এখানে নিয়েছি আমি কাঁঠাল। কাঁঠাল লবণ আর হলুদ দিয়ে একটু হালকা ভাপ দিয়ে নেওয়া। এই কাঁঠালটা আমার ফ্রিজে রাখা ছিল, তবে ফ্রেশ কাঁঠালটা দিয়ে রান্না করলে এটা খেতে কিন্তু আরও অনেক বেশি মজা হয়, তবে এটা খেতেও খুব ভালো লাগে। কাঁঠালের সিজনে কাঁঠাল ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিলে পরে এটা বের করে কিন্তু রান্না করে খেতে পারবেন অসময়ে। এখানে দিয়েছি আমি কিছুটা রসুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এটা ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে দিব। এরকম করে একটু সময় নিয়ে সাত আট মিনিট আমি এটা ভেজে নিব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিব, না হলে কিন্তু নিচে লেগে যাবে। খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে পানি ব্যবহার করতে হবে। প্রথমে পানি দিলে এটার টেস্ট কিন্তু অত ভালো আসবে না। আর অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর ঠান্ডা পানি দিলে পানিটা গরম হতে অনেকটা সময় লাগবে, এই জন্য রান্নার টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিলাম এইরকম মগ দিয়ে দেড় মগ পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি কিছুটা ভুনা করা মাংস। আমি এখানে খাসির মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে রান্না করলে কিন্তু এটা আরও মজা লাগে খেতে। চুলার জালটা কিন্তু আমি হাই হিটে রেখে এখন এটা মিশিয়ে নিব। আর এখানে দিয়ে দিব এখন কিছুটা গরম মশলা গুঁড়া। গরম মশলার ভিতরে আমি নিয়েছি গরম মশলা গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে দিব। দেওয়ার পরে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এ পর্যায়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব আর দুই তিন মিনিট একটু ভেজে নিলেই রান্নাটা কিন্তু হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিব কয়েকটা মরিচ, পাকা কাঁচা মরিচ দিয়েছি। মরিচের মাথাটা আমি একটু ফেটিয়ে দিয়েছি। আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাসায় যদি ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনার রান্নাটা কেমন হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব মজা লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। সবসময় তো ভুনা খাওয়া হয়, এরকম ভাজি করে খেলেও এটা কিন্তু খুব মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।